আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গতকালকে একটা ভিডিও দেখলাম যে আল্লাহকে নিয়ে কটূক্তি করা বাউল শিল্পী আবুল সরকারের জামিন নামঞ্জুর করে দিয়েছে আদালত। আর আবুল সরকারের বিরুদ্ধে যেসব আইনজীবী যারা লড়ছে, তারা আবুল সরকারের বিরুদ্ধে লড়তে পাইরা নিজেরা খুব গর্ববোধ করতেছে, তারা অনেক খুশি আবুল সরকারের জামিন না হওয়ায়। তো একটা কথা জানেন কি, যে 95% মুসলিম দেশে বসবাস কইরা আবুল সরকার আমার আল্লাহরে নিয়ে বলছিল যে আল্লাহর কথার কোনো আগামাথা নাই, এটার কোনো কথা হইতে পারে, এই কথার মধ্যে কোনো যুক্তি আসতে পারে? আল্লাহ যিনি আরশের মালিক, যিনি দুনিয়ার মালিক, যিনি সব কিছুর মালিক, তার কথার কোনো আগামাথা নাই, আবুল সরকার বলছিল। 95% মুসলিম দেশে বসবাস কইরা তিনি যে আমার রবের নিয়ে এমন একটা কথা বলল, আবুল সরকার কি কখনো চিন্তা করছে যে এটার শেষ পরিণতি কি হইতে পারে? কখনো কিন্তু চিন্তা করে নাই। যখন সে মুখ দিয়া বইলা ফালাইছে, তখনই কিন্তু তাওহিদি জনতা তারে ধইরা পানির মধ্যে চুবাইন দিছে। আর পানির মধ্যে চুবাইন দেওয়ার পরেই সে কি বলতেছে, সেটা কথার কথা বলছে মানুষদেরকে বোঝানোর জন্য। এটা কোন ধরনের কথা বুঝাইলো? আমার আল্লাহর কথার কোনো আগামাথা নাই, এটা কোনো বুঝার কথা হইতে পারে? আসলে এই বাউল নামের ফাউল, এরা হইছে নামে মুসলিম, কামে হইছে এরা মুনাফেক। এদের মধ্যে ইসলাম বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? আর বাউল গান আমাদেরকে কি শিক্ষা দেয়? কিছু শিক্ষা দিতে পারে? কখনোই শিক্ষা দিতে পারে না। এটা সব লুচ্চা, এগর ভিতরে ভিতরে সব লুচ্চা। এটা গানের নামে ঘুরে ঘুরে লুচ্চামি করে। বাউল শিল্পী আবুল সরকারের আমরা এর উপযুক্ত শাস্তি চাই। আমার আল্লাহরে নিয়ে কটূক্তি করার কারণে আমরা চাই প্রশাসন যেন এটার উপযুক্ত শাস্তি দেয়, যেন আর কোনো আবুল সরকার এরকম কটূক্তি কখনোই না করতে পারে আমার রবেরে নিয়ে। তো একটা জিনিস খুব ভাল লাগলো, তো এখানে যারা যারা আইনজীবী আবুল সরকারের বিরুদ্ধে লড়ছে, তারা কিন্তু খুব খুশি হয়েছে। কেন খুশি হয়েছে? তারা আবুল সরকারের বিরুদ্ধে লড়তে পাইরা তারা নিজের জীবনটারে ধন্য মনে করছে, এবং কি তারা ওইখানে মিছিলের ডাক দিছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।